আসসালামু আলাইকুম, এন আর এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা বেগুন গাছের শাখা কাটিং করব। আপনারা জানেন আমি বর্ষাকালীন বেগুন চাষ করছি, আর এই বর্ষাকালীন বেগুন চাষ সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখে আসবেন। আর আজকে আমরা বেগুন গাছের শাখা কাটিং করব। আর এই শাখা কাটিং না করলে কি সমস্যা হয় সে বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে। আমার এক্সপেরিমেন্টের একটা গাছ আছে, সেখানে আমি শাখা কাটিং করিনি। শাখা কাটিং না করার কারণে যে সমস্যাটি হয়েছিল সেখানে আমি বিস্তারিত বলেছিলাম। তো দর্শক, আজকে আমরা বেগুন গাছের শাখা কাটিং করব। তো শাখা কাটিং করব গাছের বয়স যখন পঁচিশ দিন হয়ে যাবে, গাছের বয়স পঁচিশ দিন হয়ে গেলে আমরা গাছের শাখা কাটিং করব। তো চলুন দেখে আসি কিভাবে শাখা কাটিং করব। শাখা কাটিং করার আগে সর্বপ্রথম আপনাকে জানতে হবে যে গাছের মেইন শাখা কোনটা। গাছের মেইন শাখা হচ্ছে বীজ থেকে যে শাখাটি আছে এটাকে বলা হয় ওয়ান জি শাখা। তো আমরা শাখাটা ওয়ান জি শাখাটি কাটিং করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ওয়ান জি শাখা। আমি এই ওয়ান জি শাখাটা কাটিং করে দিব। আর অবশ্যই ওয়ান জি শাখাটা কাটিং করবেন হচ্ছে নরম জায়গাটাতে। এই জায়গায় যদি আপনি কাটিং করেন তাহলে গাছটা কিন্তু ওরকম ভাবে আঘাত পাবে না, যার কারণে আপনারা ওয়ান জি শাখা কাটিং করে দিবেন। আমি আবার বলতেছি, পঁচিশ দিন বয়স হয়ে গেলে আপনারা শাখা কাটিং করবেন। তো শাখা কাটিং করা হয়ে গেল। এরপরে আপনারা কি করবেন জানেন, এই যে পাতাগুলো আছে এগুলো কেটে দিবেন। এগুলা কিন্তু এগুলা কিন্তু সমস্যা করবে, এগুলা থেকে আপনার রোগ জীবাণু ছড়াবে। এই যে পাতাগুলো যেহেতু মাটির সাথে পচে আছে, মাটির সাথে লাগিয়ে আছে না, এইখানে এগুলো পচে যাবে। পচে গিয়ে সেখানেই আহ ছত্রাক আক্রমণ করবে। আর এই ছত্রাকের আক্রমণ থেকে আপনার গাছে সমস্যা হবে, আপনার শুরু হয়ে যেতে পারে হলদে মোজাইক রোগ, অনেক রকমের সমস্যা। আর অতিরিক্ত পাতা রাখলে সমস্যা হবে কি, যে এখানে জেসিড পোকা, সাদামাছি এবং যে জাপ পোকা আছে এরা এখানে বসবাস করবে, এই পাতার নিচে থাকবে। তো খুব দ্রুত আসে গাছগুলোর অবস্থা খারাপ করে দিবে। এজন্য আপনারা এই যে নিচের যে অতিরিক্ত পাতাগুলো আছে এগুলো ছাঁটাই করে দিবেন, এগুলোর প্রয়োজন হয় না। আমি পাতাগুলো ছাঁটাই করে দিলাম। আর একটা কথা, গাছ ছাঁটাই করা হয়ে গেলে অবশ্যই, গাছ কাটিং করা হয়ে গেলে অবশ্যই এখানে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। যে কোনো কোম্পানির আপনারা ছত্রাকনাশক স্প্রে করলেই হবে, স্প্রে করে দিবেন। আর ছত্রাকনাশক স্প্রে করবেন হচ্ছে আপনারা বিকেল বেলা। ছত্রাকনাশক কিন্তু অতিরিক্ত রোদ্রে স্প্রে করা যাবে না। অতিরিক্ত রোদ্রে স্প্রে করলে আপনার ফসলের সমস্যা হয়ে যাবে, যার কারণে অতিরিক্ত রোদ্রে কখনোই ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। ছত্রাকনাশক স্প্রে করতে হবে ঠান্ডা আবহাওয়ায়, হয়তো সকালবেলা বা বিকেলবেলা করলে পারফেক্ট। বিকেলবেলাটা হচ্ছে পারফেক্ট টাইম। তো আপনারা বিকেলবেলা স্প্রে করার চেষ্টা করবেন। আর ছত্রাকনাশক স্প্রে না করলে আপনার যে যে জায়গাগুলো আছে না, এই যে কাটা জায়গা আছে, এই দিক দিয়ে ব্যাকটেরিয়া আক্রমণ করবে। আর এই দিক দিয়ে ব্যাকটেরিয়া আক্রমণ করলে আপনার গাছটাকে ধীরে ধীরে মরে যাবে। তো দর্শক, আমার পাতাও ছাঁটাই করা হয়ে গেছে এবং কি আমার শাখা কাটিং করা হয়ে গেছে। এখন আরো কিছু কাজ আছে, সেটা হচ্ছে কি আমাদের যে গাছের যে নিচের যে শাখাগুলো আছে এগুলো কাটিং করে দিব, কারণ এত বেশি ঝোপালো করা যাবে না গাছ।
আমার নিচের কয়েকটি শাখা আমি কাটে দিলাম, কারণ এগুলো হচ্ছে চোষক ডাল, তো আমি কাটে দিলাম। এইভাবে আপনারা বেগুন গাছের যত্ন নিয়ে বেগুন চাষ করবেন, তাহলে আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন ইনশাআল্লাহ। আর দর্শক, বেগুন চাষ সম্পর্কে আমার বিস্তারিত অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আমি একটা প্লেলিস্ট তৈরি করছি, আপনারা সেই প্লেলিস্ট থেকে আপনারা ভিডিওগুলো দেখে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।